কাতারের দোহায় ঘটল অবিশ্বাস্য এক নাটক। শেষ ব্যাটসম্যানদের অলৌকিক ব্যাটিংয়ে শেষ পর্যন্ত ব্যথা জাগানো হার বাংলাদেশ এ দলের। কিন্তু রাকিব, রিপন, সাকলাইনদের লড়াই সত্যিই অনবদ্য। 2 ওভার 3 বলে জিশান আলম বিদায় নেওয়ার পরও ঠিকমতো যাচ্ছিল, কিন্তু 36 রানের মাথায় হাবিবুর রহমান সোহান বিদায় নিলে মুহূর্তের মধ্যে 36 রানে 1 উইকেট থেকে 53 রানে নাই বাংলাদেশের 7 উইকেট। মাত্র 17 রান যোগ করতে হারায় 6 উইকেট। এখানে কার কথা কি বলবো, ইয়াসির আলীর ব্যাপারটা তো আরো দুঃখজনক। পাকিস্তানি ফিল্ডারদের রীতিমতো ক্যাচ প্র্যাকটিস করিয়ে বিদায় নেন ইয়াসির। 53 রানে 7 উইকেট হারিয়ে ওখানেই তো ম্যাচ থেকে ছিটকে পড়েছিল বাংলাদেশ। কিন্তু এখান থেকে শুরু হয় রূপকথা। শেষ জুটির অবিশ্বাস্য লড়াই। শেষ উইকেটে রিপন মণ্ডল এবং আব্দুল গফফার সাকলাইন যা করলেন, এটা কোনো ভাষায় প্রকাশ করা কঠিন। দুজন মিলে 19তম ওভারে তুলেন 20 রান। এরপর শেষ বলে 1 রান নিয়ে ম্যাচটাকে নিয়ে গেলেন সুপার ওভারে। কিন্তু সুপার ওভারে ভাগ্য আর সঙ্গ দিল না। দানিয়ালের করা সুপার ওভারে বাংলাদেশ এ দল তুলতে পারে মাত্র 6 রান। রিপন মণ্ডলের করা সুপার ওভারে 4 বলে জয় তুলে নেয় পাকিস্তান। এই ম্যাচটা বাংলাদেশ হারলেও শেষ পর্যন্ত জমজমাট লড়াই হয়েছে, তাই অনেকে করছেন প্রশংসা, কারণ বাংলাদেশকে এত পিছিয়ে পড়ার পর ঘুরে দাঁড়াতে দেখা যায় না।